দর্শক বন্ধুরা, আমরা শুরু করছি মিথুন লগ্ন মিথুন রাশি মার্চ 2025 কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও। আপনারা এই মুহূর্তে True Scientific Astrology ইউটিউব চ্যানেলে এসে উপস্থিত হয়েছেন। দেখুন, মিথুন লগ্ন ধরে ভিডিওটা দেখবেন। মিথুন লগ্ন সাপেক্ষে এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শুধু মিথুন লগ্ন বলে নয়, সমস্ত লগ্ন রাশির জন্য এই মাসটা গুরুত্বপূর্ণ। কারণ এই মাসে একাধিক গ্রহের বিভিন্ন রকমের ট্রানজিট আছে এবং মিথুন লগ্ন সাপেক্ষে দশম ঘরে কিন্তু একাধিক ট্রানজিট হবে। যেমন শনি মাসের শেষ দিকে, আপনারা প্রায় প্রত্যেকেই জেনে গিয়েছেন, 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করে কিন্তু মীন রাশিতে যাচ্ছে, অর্থাৎ আপনাদের দশম ঘরে, অর্থাৎ সেই কর্মঘরে, এবং সেখানেই উপস্থিত কিন্তু শুক্র রয়েছে এবং রাহু রয়েছে। শুক্র কিন্তু 2রা মার্চ বক্রী হবে। বুধ অবশ্যই কিন্তু নিচস্থ ভাবের মধ্যে থেকেই 15ই মার্চ বক্রী হচ্ছে, নিচস্থ হয়ে বক্রী হবে, এবং রবিরও কিন্তু তারই সঙ্গে প্রবেশ করবে 14ই মার্চ। অর্থাৎ একাধিক গ্রহের ট্রানজিট কিন্তু আমরা দেখতে পাবো এই আপনাদের দশম ঘরে, অর্থাৎ সেই মীন রাশিতে। এবং যথারীতি চতুর্থ ঘরে কেতু থাকছে, দ্বাদশে বৃহস্পতি মার্গী থাকছে। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন এবং আপনাদের রাশিতে কিন্তু মঙ্গল মার্গী অবস্থায় থাকছে। সর্বপ্রথমে আমি চাকরি দিয়ে শুরু করছি, তারপর আস্তে আস্তে ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, এক্সট্রা যে জিনিসগুলো লাগে সেগুলো সমস্ত কিছু আমি ডিসকাশন করে দেবো। দেখুন, আপনাদের ক্ষেত্রে কর্ম নিয়ে এই মাসটা কিন্তু অত্যন্ত সজাগ ও সচেতন থাকতে হবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনারা ফেব্রুয়ারি মাসে করে নিন। মার্চ মাসটা কিন্তু আপনার অনুকূলে নাও থাকতে পারে, হঠাৎ করে আকস্মিকভাবে, ভালো করে বুঝবেন। মার্চ মাসটাতে পুরো গোটা মাস জুড়েই যদি আকস্মিক দেখেন কর্মে খুব সমস্যা হয়ে যাচ্ছে, যে কর্ম চেঞ্জ করবেন কি করবেন না বুঝতে পারছেন না, কর্ম পরিবেশ আপনার বিপক্ষে চলে গিয়েছে, কাজের জায়গা ঠিক নেই, কাজের পারফরমেন্সের গ্রাফ অনেকটা নেমে যাচ্ছে, হঠাৎ করে যে পরিস্থিতিটার জন্য আপনি আগে থেকে প্রস্তুত ছিলেন না, সেরকম কোনো সিচুয়েশানে যদি আপনি কখনো পড়েন এই মার্চ 2025-এ প্রথম থেকেই বা যে কোনো সময় 1 থেকে 31 তারিখের মধ্যে যে কোনো সময়, কোনো বিলম্ব করবেন না, জ্যোতিষ বন্ধুর পরামর্শ কিন্তু আপনি নিয়ে নেবেন। অনেকেই মনে করে কি যে সময়ের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে, না দর্শক বন্ধু, ব্যাপারটা কিন্তু তা নয়। এই ট্রানজিটগুলো কিন্তু অত সহজ ট্রানজিট নয়। প্রায় 29 বছর পর শনি আপনাদের দশম ঘরে ঢুকতে চলেছে, তার এফেক্টটাও কিন্তু সেরকমই হবে এবং সেখানে অলরেডি রাহু আছে। যদি খুব ভুল না বলি, মিথুন লগ্নের বিগত 1.5 বছরে কর্মের জায়গাটা কিন্তু অত্যন্ত আনস্টেবল হয়ে আছে এবং এইখানেই কিন্তু একাধিক গ্রহের সন্নিবেশ হচ্ছে। এই জিনিসটাকে মাথায় রেখে আমি বলবো, যদি কখনো দেখেন কর্ম পরিবেশ আপনার বিপক্ষে চলে যাচ্ছে ধীরে ধীরে, অফিসে কনস্পিরেসি ষড়যন্ত্র হচ্ছে, বা আপনি হয়তো ট্রান্সফার হয়ে যেতে পারেন, বা আপনাকে চাকরি ছেড়ে দিতে হবে এরকম সিচুয়েশান হয়ে গেছে, আপনি অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ নেবেন, হটকারী করে কোনো সিদ্ধান্ত নেবেন না। হ্যাঁ, শ্রমিক মালিক অর্থাৎ আপনার বস এবং আপনি, আপনাদের সম্পর্কটা যেন ঠিক থাকে এটা খেয়াল রাখবেন। অফিসে কাজের লোড বাড়বে, অবশ্যই বাড়বে, কারণ পজিশনটাই সেরকম, কাজের প্রেশার বাড়তে পারে, বাড়তি দায়িত্ব এসে পড়তে পারে। ইয়ার এন্ডিংয়ের সময় যদিও চাপ চলে, এই ঘটনাটাও সত্যি, কিন্তু তার সঙ্গে ইয়ার এন্ডিংয়ে অন্যান্য বছর যা চাপ ফিল করেন, এবছরে কিন্তু এক্সট্রা কিছু প্রেশার আপনারা ফিল করবেন। আপনাদের মনে হতে পারে আমি কোনো ভীতি প্রদর্শন করছি না, ভীতি কিছু প্রদর্শন করছি না, যেটা ফ্যাক্ট আমি সেই জিনিসটাই বলছি। এই ঘটনাটা হতে চলেছে। এক, অত্যাধিক ভালো দশা অন্তর্দশা যদি আপনার জন্মকালীন হরোস্কোপে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা সেফ থাকবেন। আদারওয়াইজ ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে কিন্তু কর্মের দিকে চাপ বহাল থাকবে এই মাসটা। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন, হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। IT oriented প্রফেশনে কিন্তু বাড়তি ওয়ার্কলোড পড়তে পারে। আকস্মিক কোনো জায়গা থেকে কাজের সুযোগ এলে ভাবনা চিন্তা করে কিন্তু সেই কাজে আপনারা এগোবেন। এমনিতেই জানবেন একটি ঘরে একাধিক গ্রহের সন্নিবেশ হলে বা ট্রানজিট হলে সেই ঘরের কার্যকারিতা কিন্তু হারিয়ে যায়, এটা সবসময় মনে রাখবেন। দেখুন দশম ঘরে রাহু, শুক্র, শনি, বুধ, রবি, টোটাল 5টা প্ল্যানেট কম্বাইন হয়ে যাচ্ছে, অর্থাৎ সেই দশম ঘরের কার্যকারিতা, দশম ঘর কিন্তু ফ্রি থাকছে না। সেইটা মাথায় রেখে আমি বলছি একটু কেয়ারফুলি কিন্তু সিদ্ধান্ত নেবেন। এবং এটাও বলবো সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য অবশ্যই কিন্তু এই সময় মাথা ঠান্ডা রেখে চলতে হবে অন্যান্য ক্ষেত্রে কিন্তু, নাহলে প্রেশার এসে পড়বে এবং ভুল মানে কোনো রকমের অনৈতিক কাজ, কোনো লোভে পা দেওয়া, প্রলোভনে পা দেওয়া, এরকম সিচুয়েশন হলে কিন্তু তাদের যথেষ্ট সমস্যা সেটা কারণ হতে পারে বলে আমি অন্তত মনে করি, সেগুলো কিন্তু দেখে রাখবেন। তো যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, এই কাজকর্ম করছেন বা অ্যাকাউন্টস নিয়ে কাজকর্ম করছেন, তাদের জন্য মোটের ওপর ভালো যাবে। আচ্ছা, এবার আলোচনা আমাদের হচ্ছে ব্যবসা। তার আগে বলে দেবো নতুন কর্মের ক্ষেত্রে এই মাসটা একেবারেই কিন্তু বুঝতেই পাচ্ছেন অনুকূল নয়। খুব এমার্জেন্সি না থাকলে কিন্তু কর্ম পরিবর্তন করবেন না, বা যদিও বা করতে হয় জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে দশা অন্তর্দশা ভেরিফাই করে নেবেন যে আদৌ ঠিক কিনা এই সময় কর্ম পরিবর্তন করা আপনার উচিত হবে কিনা, তবেই কিন্তু করবেন। হ্যাঁ, এবার হচ্ছে আমাদের ব্যবসা। তার আগে বলে দেবো যারা আমাদের চ্যানেলটা এখনো অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছয়। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে অপেক্ষাকৃত তুলনামূলক বিচারে গ্রোথটা কিন্তু ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলারে ইনকাম যারা করে তাদের জন্য ভালো যাবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যগুলো ভালো যেতে পারে, পার্টনারশিপ ব্যবসা ভালো যেতে পারে। কিন্তু সব কিছুর মধ্যেই মনে রাখবেন মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের ব্যবসার স্থলে পড়ার জন্য মাঝে মধ্যে ব্যবসা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস হয়ে যেতে পারে। সেই জায়গাটা মনে রাখবেন। ক্লায়েন্টের সঙ্গে হয়তো ঝগড়াঝাটি হলো, ক্লায়েন্টের সঙ্গে হয়তো মেজাজ হারিয়ে ফেললেন, আপনার পার্টনারের সঙ্গে পার্টনারশিপ ব্যবসায় হয়তো মানে তার কথা শুনে আপনার মানে মাথা গরম হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো এগুলো কিন্তু একটুখানি কেয়ারফুলি আপনাকে হ্যান্ডেল করতে হবে। নতুন ব্যবসা মোটামুটি চাইলে আপনি খুলতে পারে, তবে মনে রাখবেন আপনাদের লগ্নপতি বুধ সেও কিন্তু দুর্বল পজিশনে থাকবে এই মাসে, এটাও মনে রাখবেন। প্রথমে নিচস্থ থাকবে, তারপরে মাসের দ্বিতীয় পক্ষ 15 তারিখের পরে সে কিন্তু বক্রি হয়ে যাবে। এই জন্য এই সময় বলবো অনলাইনে ব্যবসাগুলো খুব সাবধানে করতে হবে। কাউকে টাকা পয়সা ডিল করার পেছনে আকস্মিক কোনো, যারা অনলাইনে বিজনেস করছেন, হ্যাঁ, তাদের জন্য আমি এইটুকু বলবো যে অনলাইনে কোনো প্রোডাক্ট তৈরি করে সেল মানে দিয়ে দেওয়া, সেখান থেকে প্রফিট আসা, এরকম পজিশনে যারা ব্যবসা করেন তাদের জন্য আমার একটা কথা বলার আছে, অনলাইনে কিন্তু একটু বুঝে ব্যবসা করবেন, খুব যে হুড়োহুড়ি করে কাজ করবেন সেটা করবেন না, বুঝে শুনে ইনভেস্ট করবেন। ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু আপনাকে একটু ঠিক রাখতে হবে। অ্যাভারেজলি এইরকমই আমার মনে হচ্ছে। এবং এটাও আমি বলবো তার সঙ্গে নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে যদি একমাত্র আপনার জন্মছকে বৃহস্পতি গ্রহ খুব ভালো থাকে তখনই আপনি নতুন ব্যবসা খুলতে পারেন, আর আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে খুলবেন জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে, কারণ এই মাসটা কিন্তু আমি আবারও বলবো আনস্টেবল একটা মাস। এরপরেও আমি এটাও বলবো যে চলমান ব্যবসাগুলো মোটামুটি করে আপনার কিন্তু মোটের ওপর ভালো যাবে, খুব যে খারাপ হবে তা না, চাকরির তুলনায় অপেক্ষাকৃত বিজনেসটা ভালো যাবে। যারা আপনার মোটামুটি শেয়ার মার্কেটে কাজ করছেন ধরুন, বা কোনো রকমের বিউটি পার্লার, সেলুনের ব্যবসা করছেন, কসমেটিক্সের ব্যবসা করছেন, গিফট আইটেমের ব্যবসা করছেন, তো এদের ক্ষেত্রে আমার বলবো, বা সেলফ প্রফেশনগুলোতে রয়েছেন, ইলেকট্রনিক্সের কাজ করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো না বুঝে কিন্তু ইনভেস্ট করে দেবেন না, সেখানে কিন্তু লস খেয়ে যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আদারওয়াইজ অন্যান্য জায়গা অবশ্য ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ঘরে কেতু উপস্থিত এবং চতুর্থপতি বুধ সে নিজেও বক্রি, পড়াশোনার মনোযোগ কম থাকবে। যাদের সামনে পরীক্ষা আছে, স্কুলে পড়ছেন, একটু কনসেন্ট্রেট করে পড়ার চেষ্টা করুন। পড়া পরীক্ষার হলে গিয়ে ভুলে যেতে পারেন, অ্যাবসেন্ট মাইন্ডেড হলে কিন্তু প্রবলেম হতে পারে, সিলি মিস্টেক হতে পারে অঙ্ক পরীক্ষার সময় বা সায়েন্স গ্রুপে পরীক্ষার সময় বা ক্যালকুলেশন করার সময়। যারা বিকম নিয়ে পড়ছেন, অ্যাকাউন্টসের কোনো রকমের হিসেবপত্র করার সময় একটু দেখে করবেন, ঠিকমতো টাইপ করছেন কিনা একটু দেখে নেবেন। ভাইভা এক্সাম দেওয়ার সময় একটু সতর্ক থাকতে হবে, ভুলভাল যেন এক্সাম বা ভুলভাল কথাবার্তা যেন না বেরিয়ে যায়, এই জায়গাগুলো কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে। পড়াশোনায় মনোযোগ মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত কমই থাকবে, সেই জায়গাটা কিন্তু একটুখানি আপনাদের মাথায় রেখে চলতে হবে যারা 12 পর্যন্ত পড়ছেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সাময়িক সমস্যা হতে পারে মাসের মধ্যবর্তী সময় থেকে শেষ সময় পর্যন্ত, তবে খুব চিন্তার কিছু নেই, যদি প্রতিকার প্রতিবিধান করা অলরেডি থাকে সেখান থেকে আপনি সেফ থাকবেন। তো যাই হোক, যেখানে ছিলাম আমি, বাড়িঘর, গৃহ, আপনার মনের মনস্থান, এই স্থানের এখন কেতুর গ্রাসে রয়েছে এবং চতুর্থপতি বুধ সে কিন্তু বক্রি এবং নিচস্থ থাকছে প্রথম পক্ষে, বক্রি হচ্ছে দ্বিতীয় পক্ষে। সেই জায়গাগুলো মাথায় রেখেই বলবো মানসিক তারতম্য যথেষ্ট ফিল করবেন জানুয়ারি ফেব্রুয়ারি থেকে মার্চে। মানসিক স্টেবিলিটিটা খুব প্রয়োজন, এই সময় মেডিটেশন প্রয়োজন, মেডিটেশন পারলে কিন্তু করার চেষ্টা করুন, অনেকটা হেল্প হবে। এবার আমাদের আলোচনা college level education. College level এডুকেশনের ক্ষেত্রে সহজভাবে বলতে গেলে পঞ্চমপতি শুক্র সে কিন্তু বক্রি হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসটা দেখুন ভালো, মার্চ মাসে কিন্তু অবশ্যই বক্রি হচ্ছে। হায়ার এডুকেশনে কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। কেরিয়ার ওরিয়েন্টেড কোর্সগুলোতে কিন্তু পড়াশোনায় একটু ডিসকন্টিনিউয়েশন, পড়তে ভালো না লাগা, পড়ার জায়গায় কোনো রকমের আকস্মিক সমস্যা আসে, এগুলো ঘটনাগুলো ঘটতে পারে। একটু এক্সট্রা হেডেক হতে পারে, পড়ার চাপ বাড়তে পারে, পরীক্ষার জন্য এক্সট্রা হেডেক হচ্ছে, লোড হচ্ছে, হতে পারে। যদি আপনার জন্মচকে শুক্র বক্রি থাকে এই প্রভাবগুলো অত্যন্ত বেশি পড়বে। ভাইবা এক্সামের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, অ্যাসাইনমেন্ট ঠিক জমা হচ্ছে কিনা, ঠিক মতো পড়াশোনা করছেন কিনা, টিচারের পড়া শুনছেন কিনা, এই জায়গাগুলো আপনাকে কিন্তু অবশ্যই মাথায় রেখে চলতে হবে। এগুলো কিন্তু একটু খেয়াল রেখে যাবেন। এবং বিটেক এমটেকের পড়াশোনাগুলো মোটামুটি করে আপনার খুব অ্যাভারেজ যাবে। নতুন কোর্সে অ্যাডমিশন করার জন্য এটা আইডিয়াল না। অনলাইন কোর্সগুলো মোটের ওপর ভালো চলবে, খুব ভালো নয়। নতুন কোর্সে অ্যাডমিশন যদি আপনি অনলাইনে করতে চান, ভালো করে সমস্ত কিছু খবরাখবর নিয়ে তবেই কিন্তু আপনি করবেন। আদারওয়াইজ ক্ষেত্রে আপনার সেটা প্রবলেম হতে পারে পরবর্তীকালে। ইনভেস্টমেন্ট কোর্সে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। এমকম বিকম নিয়ে যারা পড়ছেন অ্যাভারেজ কাটবে, খুব ভালো নয়। বুধ খুব দুর্বল থাকলে এই সময় কিন্তু একটু অ্যাভারেজ ফল পেতে পারেন। অন্যান্য দিকে ঠিক আছে মোটামুটি, খুব ভালো না খুব খারাপ না। এক কথা অমনোযোগিতা ভীষণ একটা ফ্যাক্টর করতে পারে। গভর্নমেন্ট ওরিয়েন্টেড কলেজে যারা পড়াশোনা করেন তাদের জন্য ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে তর্ক ঝগড়া বিবাদ যেন না হয় সেদিকে আমি লক্ষ্য রাখতে বলবো। প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে শুক্র বক্রি হচ্ছে, রাহুযুক্ত, ভুল প্রেমের সূচনা হতে পারে, চলতি প্রেমে আকস্মিক কোনো সমস্যা আসতে পারে, এই ঘটনাগুলো ঘটতে পারে। দেখুন মোটামুটি করে বুঝতেই পাচ্ছেন ম্যাক্সিমামটাই কিন্তু সমস্যাযুক্ত একটা মাস, সেটা আপনি বুঝতেই পাচ্ছেন। তাই জন্যই আমি বলবো মেন্টালি প্রিপারেশন আগে থেকে নিয়ে নিন। যে কোনো রকমের ইম্পর্টেন্ট কাজ, কোনো প্রপোজাল দেয়, সেগুলো চেষ্টা করবেন এই ফেব্রুয়ারির মধ্যে করে ফেলার। অনেক আগে ভিডিও পেয়ে যাচ্ছেন, সেটা কিন্তু মনে রাখবেন। হ্যাঁ, যেখানে ছিলাম, শুক্র রাহুযুক্ত যেহেতু হয়ে যাচ্ছে, ভুল প্রেমের সূচনা হতে পারে। যে ইললিগাল অ্যাক্টিভিটিস, ইললিগাল অ্যাফেয়ার্সের যদি হরোস্কোপে আপনার কানেকশন হয়ে থাকে, সেগুলো কিন্তু এই সময় কিন্তু ম্যাচিওর হতে পারে, ভুল প্রেমের সূচনা হতে পারে, অসম রিলেশনে আপনি জড়াতে পারেন। যদি শুক্র খুব খারাপ থাকে বা রাহুযুক্ত হয়ে থাকে, খারাপ হয়ে যদি রাহু বা কেতু কানেক্টেড থাকে, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে, এগুলো খেয়াল রাখবেন। থার্ড পার্টি ইনভলভমেন্টে চলতি প্রেমের সমস্যা হতে পারে, এগুলো মনে রাখবেন। তবে শুক্র রাহুযুক্ত অনেক স্মরণীয় মুহূর্তও থাকবে প্রেমের ক্ষেত্রে, তেমনি কিন্তু ইগোর সমস্যাও কিন্তু ভীষণভাবে শনি ঢোকার আশেপাশে করে কিন্তু বাড়াবে শেষ সপ্তাহে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। নতুন প্রেমের জন্য আমি সার্টিফাই করব না, খুব হরোস্কোপ স্ট্রং না থাকলে এই মাসে নতুন প্রেমে চট করে প্রপোজালে কিন্তু হ্যাঁ বলবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, ছোট্ট ইগো প্রবলেম, অ্যাগ্রেশন, ক্রোধ, এগুলো একটু কন্ট্রোল করতে হবে। এবার আমাদের আলোচনা বিবাহ। বিবাহের জায়গাটা দেখুন, মঙ্গলের দৃষ্টি সপ্তমভাবে, সপ্তম পদে বৃহস্পতির দ্বাদশে। সহজভাবে বলতে গেলে পার্টনারের সঙ্গে মোটের ওপর সম্পর্ক ভালো থাকবে। মঙ্গলের দৃষ্টি সপ্তমভাবে, মাঝে মধ্যে একটু অ্যাগ্রেশন, ক্রোধ, রাগ এগুলো বাড়াতে পারে, তবে খুব যে মারাত্মক খারাপ হবে সেটা আমার মনে হচ্ছে না। মোটের ওপর কিন্তু ভালো কাটবে। পার্টনারের উন্নতি, সেলফ ডেভেলপমেন্ট এগুলো হতে পারে। আপনার জন্য আপনার পার্টনারের কোনো উন্নতি হতে পারে, বা আপনার পার্টনারের জন্য আপনার কোনো উন্নতি হতে পারে। অ্যাভারেজ কিন্তু পরিস্থিতি ঠিক আছে, খুব খারাপ কিন্তু নয়। এবং আমি এটাও বলবো দাম্পত্য সুখ মিডিয়াম থাকবে, খুব ভালোও না খুব খারাপও না, যারা মাঙ্গলিক তাদের জন্য একটু অ্যাভারেজ ফল হতে পারে, মাঝে মধ্যে অ্যাগ্রেশন, ক্রোধ, রাগ একটু সমস্যা করতে পারে। নতুন বিবাহের জন্য মোটামুটি দশান্তর্দশা ভালো থাকলে সময় আছে, তবে শুক্র বক্রী থাকলে এই মাসে কিন্তু এগোবেন না। আবারও বলবো, শুক্র বক্রী থাকলে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু খেয়াল রেখে চলতে হবে নতুন বিবাহ বা নতুন কোনো কিছু করার ক্ষেত্রে। হ্যাঁ, যেখানে ছিলাম সেকেন্ড টাইম ম্যারেজ, এইবার সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বলবো অষ্টমপতি শনি নবম থেকে দশমে যাচ্ছে। সর্বপ্রথম আমি বলবো আপনাকে শনি রাহু যুক্ত হচ্ছে এবং শুক্র সেখানে বক্রি আছে, বুধও বক্রি হচ্ছে এবং রবিও উপস্থিত সেখানে। সহজভাবে বলতে গেলে যেটা মানে বোঝালো, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে এই মাসে কিন্তু হঠাৎ করে এগোবেন না, যাতে ঠিক হয়ে যাচ্ছে সেটা আলাদা, আকস্মিক আপনি জোর করে কিন্তু এগোবার চেষ্টা করবেন না, এটা একটুখানি কিন্তু আপনি খেয়াল রাখুন। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে সেখানে কিন্তু রায় বেরোয়ার থাকলে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা প্রয়োজন বলে আমি অন্তত মনে করি। জীবনে পরিবর্তনমূলক কিছু ঘটার সম্ভাবনা থাকলেও জোর করে কোনো পরিবর্তন আপনি কিন্তু করতে যাবেন না, যেটা এমনি হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু জবরদস্তি যদি কিছু করতে চান সেটা ভুল করেও কিন্তু করবেন না, শনি কিন্তু আপনাকে তখনই চাপে ফেলতে পারে, এই জায়গাটা কিন্তু মনে রেখে দেবেন। আচ্ছা, ভাগ্যস্থান অ্যাভারেজ থাকবে, খুব খারাপ না খুব ভালো না, ভাগ্যস্থানের জায়গাটা একটু অ্যাভারেজ। পিতার শরীর স্বাস্থ্য যদি খারাপ চলে সেটা নিয়ে একটু সতর্ক থাকবেন, এইটুকু আমি বলতে পারি। পিতার সঙ্গে সম্পর্কের জায়গায় একটুখানি কিন্তু বুঝে শুনে আপনাকে চলতে হবে, খুব মাথা গরম রাগ জেদ এগুলো কিন্তু করলে চলবে না। আপনার রাশিতে মঙ্গল থাকছে, high blood pressure, cholesterol, lipid profile, liver জাতীয় সমস্যা, ব্লাড রিলেটেড কোনো সমস্যা থাকলে সেখানে সতর্ক থাকবেন। যাদের সমস্যাগুলো খুব বেশি হয় তাদের জন্য বলছি, ভুল ফান্ডে ইনভেস্ট করবেন না। নতুন কোনো ব্যক্তির সঙ্গে পরিচয় হয়ে গেলে সেখানে আপনি অনেক টাকা ইনভেস্ট করলেন, সেটা করবেন না। আয়ের ভাব মোটামুটি থাকবে একাদশপতি মঙ্গল রাশিতে থাকার জন্য এবং সেই মঙ্গলের দৃষ্টি সপ্তমে থাকার জন্য চলমান ব্যবসা থেকে প্রফিট কিছু আসবে, এই জায়গাগুলো ভালো। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে, যে কোনো কম্পিটিশন প্রতিযোগিতা ক্রিয়ামূলক কাজে ভালো ফল পাবেন। অ্যাভারেজলি এই মাসটা কাটবে, সেরকম ভালো না বা খুব খারাপও না। তো অবশ্যই কিন্তু আপনারা নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।